ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্রে এমন ঘটনা খুব বিরলই ঘটে থাকে, আর এই বিরল ঘটনাটি হলো 2024 সালের জুন মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ এই চারটি বড় গ্রহে একত্রে অবস্থান করবেন বৃষ রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম 1 জুন শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন মেষ রাশিতে। এরপর 12 জুন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবেন দৈত্যগুরু শুক্রাচার্য। তারপর 14 জুন শুক্রবার যুবরাজ বুধ গোচর করবেন মিথুন রাশিতে এবং 15 জুন শনিবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশিতে গোচরের ফলে মিথুন রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। একেবারে মাসের শেষে অর্থাৎ 29শে জুন গ্রহের যুবরাজ বুধ মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুন 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জুন 2024-এর জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায় এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনারা সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। বৃষরাশি taurus সাইনের জাতক জাতিকাদের জুন 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। 2024 সালের জুন মাস বৃষরাশির জাতক জাতিকাদের জন্য জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। যারা বিদেশ সফরের বিষয় অথবা বিদেশে নিজেদের কেরিয়ার তৈরি করার কথা পরিকল্পনা করছেন, এই মাসে বিদেশ সম্পর্কিত কোনো ভালো সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। তবে যে কোনো ভ্রমণ, সেটি দেশের অভ্যন্তরে হোক অথবা বিদেশে ভ্রমণ করার সময় অধিক সাবধানতা ও সতর্কতা বজায় রেখে চলতে হবে। বিশেষ করে আপনাদের সমস্ত নথিপত্র সঠিকভাবে প্রস্তুত করেই যে কোনো ভ্রমণে যান, অন্যথায় নথি সম্পর্কিত কোনো সমস্যা আপনাদের সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে এবং আপনারা নাজেহাল বা হয়রানির শিকার হতে পারেন। পাশাপাশি স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে যারা বৃষরাশি বা বৃষলগ্নে জাতক জাতিকারা আছেন। বিশেষ করে কোনো দীর্ঘ ভ্রমণের আগে স্বাস্থ্য সম্পর্কিত প্রয়োজনীয় প্রস্তুতি ও ব্যবস্থা গ্রহণ করে চলুন। এই মাসে আপনাদের মনেও বিভিন্ন চিন্তার উদয় হতে পারে এবং আপনারা মানসিক ভারাক্রান্ত বোধ করতে পারেন। তাই কোনো প্রকার নেতিবাচক চিন্তাভাবনা, স্ট্রেস নেওয়া ও নেতিবাচক কাজ করা থেকে দূরে অবস্থান করুন। আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্কে রোমান্টিকতা বৃদ্ধি পেতে এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়ায় উন্নতি হতেই দেখা যাবে। যদিও মাঝে মধ্যে কোনো প্রকার ছোটোখাটো বিষয় নিয়ে মতবিরোধ দেখা দিতে পারে, তবে আপনারা সঠিক চিন্তাভাবনা ও সৎ প্রচেষ্টা দ্বারা আপনাদের সম্পর্কের উন্নতি করতেও সক্ষম হবেন। যারা দাম্পত্য জীবনযাপন করছেন, জুন মাসে আপনাদের দাম্পত্য সম্পর্কে কিছুটা উত্থান পতন থাকবে। তবে ইতিবাচক দিক হলো এই যে আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীর সাথে খোলামেলা আলাপ আলোচনার মাধ্যমে এবং প্রেম নিবেদনের মাধ্যমে প্রিয়জনের সাথে সম্পর্ক ভালো রাখতেও সক্ষম হবেন। যদি সম্পর্ক নিয়ে আপনাদের মধ্যে কোনো প্রকার ভীতি বা ভুল ধারণা থেকে থাকে, তবে এই মাসে সেই ভয় বা ভুল ধারণা প্রশমিত হতেই দেখা যাবে এবং আপনাদের মধ্যে একাত্মতা আগের থেকে আরও বেড়ে উঠবে। যারা বৃষরাশি বা বৃষলগ্নের শিক্ষার্থী বিদ্যার্থীরা আছেন তাদের শিক্ষাগত ক্ষেত্রে কোনো প্রকার বাধা বিপত্তি বা প্রতিবন্ধকতা দেখা দেওয়ার আশঙ্কাও রয়েছে। তাই মাসের শুরু থেকেই সেই পরিস্থিতি সঠিকভাবে মোকাবেলা করার জন্য আপনাদের মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে বা তৈরি থাকতে হবে। লক্ষ্যের প্রতি অবিচল থেকে অধিক একাগ্রতা ও মনসংযোগ বৃদ্ধি করে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এমনকি যদি এই কারণে সাময়িকভাবে অন্যান্য কোনো কার্যক্রম থেকে দূরে থাকতে হয় বা প্রত্যাহার করতে হয়, তাও করতে হবে। এটি আপনাদের একমাত্র গুরুত্বপূর্ণ কর্তব্য। অন্যথায় আপনাদের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আপনারা দিকভ্রান্ত ও বেশ উদ্বিগ্ন হয়ে পড়তে পারেন। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পারিবারিক পরিস্থিতি বেশ ইতিবাচক থাকতেই দেখা যাবে। তবে অবশ্যই আপনাদের পিতামাতার স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে। জুন মাস আপনাদের কেরিয়ারের জন্য বেশ ইতিবাচক মাস হতে চলেছে। চাকরি হোক অথবা ব্যবসা, আপনারা যে যে ক্ষেত্রেই যুক্ত থাকেন না কেন, আপনারা যদি সততা, নিষ্ঠা ও কঠোর পরিশ্রম দিয়ে কর্ম সম্পাদন করে যেতে পারেন, তাহলে বেশ অনায়াসেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। এই সময় প্রতিটি মানুষ আপনাদের করা প্রয়াস প্রচেষ্টা সম্মান করবেন। শুধু সম্পূর্ণ মাস জুড়ে একটি বিষয়ের প্রতি আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে, আর সেটি হলো আপনাদের আত্মবিশ্বাস বজায় রেখে চলতে হবে।
যতই প্রতিকূলতা বা প্রতিবন্ধকতা আসুক না কেন, বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার দ্বারা আপনাদের সেই কাজগুলি উৎসাহের সাথে মোকাবেলা করতে হবে। এর ফলেই আপনারা সাফল্যের দিকে অগ্রসর হতে পারবেন। আসুন এবারে প্রবেশ করা যাক জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ আলোচনায়। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে জুন মাস বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল মাস। যে কোনো কাজেই আপনারা অংশগ্রহণ করুন না কেন, সংকল্পবদ্ধ ও প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সেই কাজে অংশগ্রহণ করুন। যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সারা মাস জুড়ে দশম ভাবেই অবস্থান করবেন, তাই যদি কোনো পরিশ্রমের কাজও হয় সেটি সম্পন্ন করার প্রতি আপনাদের প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। তাহলেই আপনারা সেই কাজ নিষ্পত্তি করতে এবং কাজে সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের যোগ্যতা, দক্ষতা এবং পরিকল্পনার কার্যকর প্রয়োগের মাধ্যমেই আপনারা পেশাগত জীবনে বেশ শুভ ফল অর্জন করতে পারবেন এবং এই সময় আপনারা একজন নিষ্ঠাবান, আদর্শবান, পেশাদার মানুষ হিসেবে নিজেদের অবস্থান বজায় রাখতে সক্ষম হবেন। ফলে এই সময় আপনারা নানা দক্ষতা অর্জনেরও সুযোগ পাবেন। তবে যাই হোক, এই সময় আপনাদের একটু সতর্ক ও সচেতনতা অবলম্বন করে চলতে হবে, কারণ যারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তারা হয়তো আপনাদের সম্পর্কে ভিন্ন মত পোষণ করতে পারেন। অতএব যে কাজেই যুক্ত হন না কেন তাদের সেই বিষয়ে সম্পর্কে রেগুলার আপডেট দিয়ে কাজে অংশগ্রহণ করুন, যাতে আপনাদের প্রতি তাদের মনে কোনো নেতিবাচক ধারণা জন্ম না নিতে পারে। এমনকি কর্মস্থলে যদি কোনো প্রকার মতবিরোধও দেখা দেয় অথবা আপনাদের সম্পর্কে কেউ কোনো ভুল ব্যাখ্যা করে থাকেন, তবে সেটিকে রোধ করতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আপনাদের অবস্থান স্পষ্ট করুন। আবার যেহেতু আপনাদের রাশির ও ষষ্ঠ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, ফলে এই সময় আপনাদের পেশাগত জীবনে যতই চ্যালেঞ্জ আসুক না কেন আপনারা সেগুলিকে অতিক্রম করে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের করা কঠোর পরিশ্রমের জন্য আপনারা নিঃসন্দেহে কৃতিত্বের অধিকারী হবেন। যারা ব্যবসায়ী তাদের জন্যও এই সময়টি বেশ অনুকূল। বিশেষ করে যারা আন্তর্জাতিক বাণিজ্য করেন অথবা বৈদেশিক মুদ্রা সম্পর্কিত ব্যবসায়িক লেনদেন করেন, তারা বৈদেশিক মাধ্যম থেকে এই মাসে কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। আবার যেহেতু আপনাদের সপ্তম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, সেই কারণে বিদেশ থেকে আপনারা কোনো ব্যবসায়িক উদ্যোগ বা চুক্তির সাথে যুক্ত হওয়ার সুযোগও পেতে পারেন এবং যেটি আপনাদের সম্ভাব্য অগ্রগতিকে নিশ্চিত করবে। তবে এই সময় আপনাদের মেজাজ এবং আচরণের উপর নিয়ন্ত্রণ রাখাও অত্যন্ত অপরিহার্য। এই সময় যদি আপনাদের ব্যবসা ক্ষেত্রে বা অংশীদারের সাথে কোনো প্রকার সমস্যা বা ভুল বোঝাবুঝিও দেখা দেয়, তবে সেই পরিস্থিতি সঠিকভাবে বুঝে এবং তার সমাধান করার প্রতি অধিক চেষ্টা চালাতে হবে। এই মাসে আপনারা যে কোনো অপ্রয়োজনীয় বাদ বিবাদ বা ঝামেলা থেকে যতটা দূরে থাকা সম্ভব তার প্রয়াস প্রচেষ্টা করুন। এর ফলেই আপনারা আপনাদের ব্যবসা বা চাকরি ক্ষেত্রে শ্রীবৃদ্ধি করতে সক্ষম হবেন এবং সফলতার পথ প্রশস্ত হবে। অন্যদিকে যেহেতু ভগবান সূর্যনারায়ণ, দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্যের সম্মিলিত দৃষ্টি আপনাদের সপ্তমে থাকবে, সেই কারণে ব্যবসা ও পরিবার সম্পর্কিত বিষয়গুলিও প্রভাবিত হতে পারে। তবে অযথা উদ্বেগ না করে সেটি সমাধান করার জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে। আবার এই সময় নেওয়া সিদ্ধান্তগুলি আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিতই হতে চলেছে। এরপরে 12ই জুন যখন দৈত্যগুরু শুক্রাচার্য, 14ই জুন গ্রহের যুবরাজ বুধ এবং 15ই জুন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করে একত্রে অবস্থান করবেন, এর ফলে আপনারা যারা নতুন ব্যবসা শুরু করার বা চাকরি প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, প্রয়াস করছেন, তাদের এই সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। তাই এই সময়ের জন্য প্রতীক্ষা করা এবং নতুন উদ্যমের সাথে আগত সেই সুযোগগুলি সদ্ব্যবহার করার প্রতি আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। এবারে যদি আপনাদের আর্থিক অবস্থার বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে জুন মাস বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের বেশ ভালো সময়। এই মাসে আপনাদের আয়ও তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের একাদশভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময়টি আপনাদের জন্য এক প্রকার অনুকূল ও আশীর্বাদ স্বরূপ সময় হতে চলেছে। ফলে এই সময় আপনাদের আয় উপার্জন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি ঘটবে। ফলে আপনারা আর্থিকভাবেও বেশ সমৃদ্ধশালী হবেন। আপনাদের পেশার সাথেও আপনারা বেশ ঘনিষ্ঠভাবে যুক্ত হতে পারবেন। তবে যে বিষয়টি আপনাদের মনে ও মাথায় রেখে চলতে হবে, আর সেটি হলো যেহেতু শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করবেন এবং ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের সম্ভাব্য ব্যয়ও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি শনি মহারাজের প্রভাবে এই মাসে কিছু অপ্রয়োজনীয় খরচও বৃদ্ধি পেতে পারে এবং যেটি আপনাদের সামান্য হলেও উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে ইতিবাচক দিক হলো এই যে আপনাদের কিন্তু আয় বেশ ভালো মজবুত অবস্থানেই থাকবে এবং যার দ্বারা আগত যে কোনো বড় সমস্যা আপনারা প্রতিরোধ করতেও সক্ষম হবেন। তবে যখন 12ই জুন দৈত্যগুরু শুক্রাচার্য, 14ই জুন গ্রহের যুবরাজ বুধ এবং 15ই জুন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করে একত্রে অবস্থান করবেন, তারপর থেকে আপনারা যদি সম্পদ বৃদ্ধি বা আর্থিক অবস্থান শক্তিশালী করার প্রয়াস প্রচেষ্টা করেন, তবে তা ফলপ্রসূ হওয়ার সম্ভাবনাই প্রবল। এই সময় আপনাদের স্বল্প হলেও ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে এবং কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় বা লেনদেন থেকেও আপনারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। উপরন্তু এই সময় পুরাতন কোনো বিনিয়োগ থেকেও বিশেষ আর্থিক লাভ বা কোনো ক্ষেত্র থেকে আর্থিক পুরস্কার যেমন ইনসেন্টিভস, রিওয়ার্ডস, অ্যাওয়ার্ডস ইত্যাদি প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে এই সময় আপনারা যদি ঝুঁকিহীন কোনো নিরাপদ তহবিলে সঞ্চয় করার পরিকল্পনা গ্রহণ করতে পারেন, তবে এটিও আপনাদের জীবনে সবচেয়ে বিচক্ষণ পদক্ষেপ হিসেবে গণ্য হবে। এই সময় আপনাদের সব বিষয়ে সঠিক আর্থিক পরিকল্পনা মাফিক এগোতে হবে, তবেই আপনারা ভবিষ্যতে সুফল অর্জন করতে পারবেন। বিশেষ করে আপনারা যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা চিন্তা বা পরিকল্পনা করে থাকেন, তবে বেশ সতর্কতা ও সাবধানতার সাথে আপনাদের এগিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে এটি আপনাদের অনুকূল ফল নাও দিতে পারে। এই মাসে আপনাদের এমন কিছু ঝুঁকিবিহীন ও উন্নতিশীল ব্যবসায়িক উদ্যোগ বা কর্মকাণ্ডের পরিকল্পনা বা প্রত্যাশা করে চলতে হবে, যার ফলে ভবিষ্যতে আর্থিক অবস্থা বেশ উন্নত হতে পারে।
স্বাস্থ্যের দিক থেকে জুন মাস আপনাদের স্বাস্থ্য মোটের ওপরে স্থিতিশীলই থাকবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য মাসের শুরুতে আপনাদের রাশিতেই অবস্থান করবেন, ফলে এই সময় আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি ঘটতে দেখা যাবে। তবে অন্যদিকে যেহেতু ভগবান সূর্যনারায়ণ, দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের রাশিতে একত্রে অবস্থান করবেন, তার সাথে সাথে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে মঙ্গল এবং পঞ্চমভাবে কেতু মহারাজ অবস্থান করে থাকবেন। তাই সেই কারণে এই সময় আপনারা কিছু স্বাস্থ্য সম্বন্ধিত চ্যালেঞ্জ, যেমন কোনো প্রকার আঘাত লাগা বা জ্বর জ্বালায় কষ্টভোগ করা ইত্যাদির সম্মুখীন হতে পারেন। তবে আপনারা যদি এই সমস্যাগুলির সময় মতো চিকিৎসা করাতে পারেন তবে এতটুকু নিশ্চিত থাকতে পারেন সেই সমস্যার সমাধান করতেও সক্ষম হবেন। তাই অতিরিক্ত চিন্তা করার দরকার নেই, অন্যথায় মানসিক স্বাস্থ্য বিপর্যস্ত হতে পারে। তবে মাসের শেষে যখন ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন এবং মঙ্গল দ্বাদশ ঘরে অবস্থান করবেন, এই সময় আপনারা দাঁত ও চুল সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে এই সমস্যা রোধ করতে এই সময় আপনাদের খাদ্যাভ্যাসের উপর অধিক ফোকাস করতে হবে এবং স্বাস্থ্যকর দৈনন্দিন রুটিন বজায় রেখে চলা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যথায় সুস্বাস্থ্য বজায় রাখার জন্য আপনাদের অধিক অর্থ ব্যয় হওয়ারও আশঙ্কা রয়েছে। এবারে যদি আপনাদের প্রেম বা বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের এই মাসে কিছুটা উত্থান পতন থাকবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ এবং একাদশভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন এবং উভয়ের সাথে উভয় পূর্ণ দৃষ্টি বিনিময় হবে এবং তার সাথে সাথে মঙ্গলও আপনাদের পঞ্চম ও অষ্টম ঘরে দৃষ্টি দেবেন। তাই এই সময় আপনাদের ও আপনাদের প্রিয়জনের মধ্যে কোনো কারণে ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব এবং বৈষম্য সৃষ্টি হতে পারে। এমনকি আপনারা আপনাদের প্রিয়জনের সাথে অযৌক্তিক কথাবার্তা বলে ফেলতে পারেন অথবা সন্দেহপ্রবণ হয়ে পড়তে পারেন, যার ফলে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় আপনাদের সঙ্গী বা সঙ্গিনীর প্রতি অটুট আস্থা, ভরসা, বিশ্বাস বজায় রেখে চলা এবং তাদের আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করে তাদের কথা মনোযোগ সহকারে শুনে তারপর উত্তর প্রদান করা এবং তাদের অনুপ্রেরণা দেওয়া ইত্যাদির প্রতি আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের সম্পর্ক ভালো রাখতে এবং আপনাদের বন্ধনকে আগের থেকে আরও বেশি মজবুত ও সুদৃঢ় করতে সক্ষম হবেন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন কিন্তু পরিবারের সাথে এখনও কোনো আলাপ আলোচনা করেননি, 14ই জুনের পর যখন আপনাদের পঞ্চম ভাবের অধিপতি বুধ আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করবেন, তখন আপনারা আপনাদের পরিবারের সাথে আপনাদের প্রিয়জনের পরিচয় করিয়ে দেওয়ার সুযোগ পেতে পারেন।
আপনার পরিবারের সদস্যরাও আপনাদের এই সম্পর্ককে সম্মতি প্রদান বা সিলমোহর দেবেন এবং এই প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করার বিষয়ে আপনাদের সম্মতি প্রদান করবেন। আবার মাসের শেষে অর্থাৎ 29শে জুন গ্রহের যুবরাজ বুধ যখন কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের তৃতীয় ঘরে প্রবেশ করবেন, এই সময়ের পর থেকে আপনাদের সম্পর্কে রোমান্টিকতা ও পারস্পরিক বোঝাপড়া আরও উন্নত হতে দেখা যাবে। এই সময় আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের কাছ থেকেও অনেক সাহায্য সহযোগিতা ও সমর্থন পাবেন। ফলে আপনারা একটি সমৃদ্ধশালী প্রেম জীবন উপভোগ করতে পারবেন। এবারে যদি বিবাহিত ব্যক্তিদের বিষয়ে আলোচনা করি, তবে এই মাসে আপনারাও এক প্রকার মিশ্র ফল পেতে চলেছেন যারা দাম্পত্য জীবনযাপন করছেন। কারণ যেহেতু একদিকে দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ, এই তিনটি গ্রহের শুভ দৃষ্টি আপনাদের সপ্তম ঘরকে প্রভাবিত করবে, সেই কারণে এই সময় আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আগের থেকে আরও উন্নত হতে দেখা যাবে এবং পারস্পরিক স্নেহ ভালোবাসা ও রোমান্টিকতাও অনেক তীব্র হবে। এমনকি এই সময় আপনারা একত্রে কোনো ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন। তবে অন্যদিকে যেহেতু ভগবান সূর্যনারায়ণ মঙ্গলের সম্মিত দৃষ্টি আপনাদের সপ্তম ঘরকে প্রভাবিত করবে, সেই কারণে কোনো ছোটোখাটো কারণে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বা মতবিরোধ দেখা দিতে পারে। তাই এই ধরনের পরিস্থিতিতে আপনাদের ভারসাম্য বজায় রেখে চলার চেষ্টা করতে হবে। তবে এই সময়ে আপনারা যদি আপনাদের স্বামী অথবা স্ত্রীর নামে বা দুজনে মিলে কোনো অংশীদারি ব্যবসা বা উদ্যোগ শুরু করতে পারেন, তবে এই ক্ষেত্রে অনেক শুভ সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন এবং নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। বিশেষ করে 15ই জুনের পরে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, তারপর থেকে পরিস্থিতি অনেকটাই অনুকূল ও সহজ হতে দেখা যাবে। এমনকি এই সময়ের পর থেকে আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসা এবং বিশ্বাসও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। পারিবারিক দিক থেকে এই মাসটি বেশ অনুকূলেই থাকবে যারা বৃষরাশি বা বৃষলগ্নে জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে অবস্থান করে আপনাদের দশমভাবে দৃষ্টি দেবেন, যার পরিণামস্বরূপ পরিবারের মধ্যে আপনাদের মায়ের প্রভাব আগের থেকে আরও বৃদ্ধি পেতে দেখা যাবে এবং এই সময় আপনাদের উচিত তার কথায় মনোযোগ দিয়ে শোনা এবং তার দৃষ্টিভঙ্গিকে বোঝা, কারণ এই সময় তার নেওয়া সিদ্ধান্তগুলি আপনাদের জন্য অনেক উপকারী ও গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে দেখা যাবে। ফলে পরিবারেও একটি আনন্দ ও সুখের পরিবেশ তৈরি হতেই দেখা যাবে। তবে যেহেতু পুরো মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে আপনাদের চতুর্থভাবে দৃষ্টি নিক্ষেপ করবেন, সেই কারণে এই সময় কোনো গোপনীয় বিষয় আপনাদের সামনে আসতে পারে এবং আপনারা হতচকিত হয়ে যেতে পারেন। এই সময় আপনাদের পিতার সাথে আপনাদের সম্পর্ক বেশ ভালো থাকবে, তবে তার সাথে কোনো কথাবার্তা বলার সময় কঠোর শব্দের অপব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় তার সাথে সম্পর্ক খারাপ হয়েও যেতে পারে। অন্যদিকে যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিতে অবস্থান করবেন, সেই কারণে এই সময় আপনারা পারিবারিক দিক থেকে অনেক সাহায্য সহযোগিতা ও সমর্থন পাবেন। এরপরে 14ই জুন বুধ যখন আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ স্বরাশি মিথুন রাশিতে প্রবেশ করবেন, এই সময়ের পর থেকে পারিবারিক ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া আগের থেকে আরও উন্নত হতে দেখা যাবে। পারিবারিক বন্ধনও মজবুত হবে এবং একে অপরের সাথে অর্থপূর্ণ এবং স্নেহপূর্ণ বার্তালাপ করবেন। ফলে পারিবারিক পরিবেশ বেশ আনন্দদায়ক হতে দেখা যাবে। আবার মঙ্গলের অবস্থান ও তার তৃতীয় দৃষ্টির প্রভাবে আপনাদের ভাই বোনেরাও তাদের কেরিয়ারে সাফল্য অর্জন করতে পারবেন। এরপরে 15ই জুন যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে গোচর করবেন, তারপর থেকে পরিবারের মধ্যে আপনাদের প্রভাব প্রতিপত্তিও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তারাও আপনাদের অনেক স্নেহ ও সম্মান প্রদান করে চলবেন। আপনাদের প্রতিটি কথা বেশ মনোযোগ ও গুরুত্ব সহকারে শুনবেন বা গ্রহণ করবেন। তবে এই সময় আপনারা অত্যাধিক অহংকেন্দ্রিক হয়ে পড়তে পারেন এবং অভিমান বৃদ্ধি পেতে পারে। তবে আপনাদের এটি এড়িয়ে চলতে হবে এবং কারো সাথে কঠোরভাবে কথা বলা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হতে পারে এবং সম্পর্কের দূরত্ব তৈরি হতে পারে। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের পরিবারের কেউ সরকার সংশ্লিষ্ট খাত থেকে বিশেষ কোনো সুযোগ সুবিধা পাওয়ারও সম্ভাবনা রয়েছে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষরাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন স্নানের পর শ্রী রাধা গোবিন্দের পূজা আরাধনা করুন এবং যে কোনো রাধা গোবিন্দের মন্দিরে গোপীচন্দন দান করুন। প্রত্যেক বুধবার করে ভগবান গণেশকে দুর্বাঙ্কুর নিবেদন করে 21 বার করে ওং বিঘ্নহর্তা শ্রী গণেশায় নমঃ এই মন্ত্রে জপ করুন এবং প্রত্যেক শুক্রবার করে অবশ্যই মহালক্ষ্মী মাতাকে লাল গোলাপ নিবেদন করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। জুন মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।
सर्वेषां स्वस्तिर्भवतु, सर्वेषां स्वस्तिर्भवतु, सर्वेषां शान्तिर्भवतु, सर्वेषां शान्तिर्भवतु, सर्वेषां पूर्णं भवतु, सर्वेषां पूर्णं भवतु, सर्वेषां मङ्गलं भवतु, सर्वेषां मङ्गलं भवतु।